রহমতুল্লাহ। Hello everyone, আশা করি সবাই যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে নবম রোজা, আজকে চলে আসলাম বাড়িতে, আমার শ্বশুর বাড়ি। গ্রামে এসে আমার অনেক ভালো লাগছে। গ্রামের পরিবেশটা আসলে ঢাকার থেকে অনেক বেশি সুন্দর। আমার শাশুড়ির ছাগল, মাশাআল্লাহ দিলে ছাগলের বাচ্চাটাও বেশ বড় হয়ে গেছে। আমার ছেলে আসার পর থেকেই ছাগল নিয়ে খেলা শুরু করছে। খুবই সুন্দর লাগে আসলে। ঢাকাতে বাসার মধ্যে আটকা জায়গায় থাকার পরে যখন অনেকদিন পরে আসি অনেক ভালো লাগে। আর তারপরে হচ্ছে ওদের ছুটিটা এখন প্রথম রোজার আগের দিনই ছুটি দিয়ে দিছে, এই জন্য একটু তাড়াতাড়ি চলে আসলাম। এগুলো সবই আমার শ্বশুরের জমি, কিন্তু আমার শ্বশুরের এখন আর নাই। আমার শ্বশুর মারা গেছেন গত বছর। যা মারা যাওয়ার আগে সবার নামে উনি হচ্ছে ট্রান্সফার করে দিয়ে গেছেন। এইটা আমার দেবরের বাড়ি। আমি এসে এখানেই আমার ছেলেদের নিয়ে উঠি, কারণ এখানে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি দুইজনেই থাকতেন, মানে শ্বশুর থাকতেন আর শাশুড়ি এখনও থাকেন। শ্বশুর মারা গেছেন গত বছর, আমার শাশুড়ি এখনও বেঁচে আছেন, অসুস্থ, দোয়া করবেন সবাই। আর বাড়ির পাশে এইটা হচ্ছে আপনার রাস্তার জমি, কিন্তু এটা সামনের বাসার ভাবিরা হচ্ছে এখন নিয়ে ঘিরে শাকসবজি লাগাইছে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, শাকসবজিগুলো খুবই সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর আমার দেবরের বাড়ির সামনেও অনেক সুন্দর বাগান আছে, কিন্তু ওইখানে কিছু করতে পারে না, কারণ করার মতো মানুষ নেই। যেটুকু করতে হয় সব মুনিশ দিয়ে করাইতে হয়। তাদের দিয়ে করাইতে গেলেও ঝামেলা, তাদেরকে আবার গ্রামের সিস্টেম হচ্ছে একটা মানুষ রাখতে পারলে তাকে আবার খাবার দিতে হয় সারাদিনের। তো ওরকম করে যে রান্নাবাড়া করে খাওয়ানো হবে এরকমও লোকজন বাসায় নাই। আমার শাশুড়ি মুরব্বী মানুষ, অসুস্থ থাকে বেশিরভাগ সময়, ওই জন্য সামনের জমিগুলো বেশি পড়েই আছে বেশিরভাগই সব। আমি আসবো বলে আমার শাশুড়ি সব কাজকাম গুছায় রাখছে। মানুষ পাওয়া যায় না আমাদের গ্রামে। ঢাকা শহরে মানুষ একটু টাকা পয়সা দিলে পরে থাকে, পাওয়া যায়। আর হচ্ছে আসলে গ্রামের দিকে মানুষজন পাওয়া যায় না। আমার শাশুড়ি বসে আছে বারান্দায়, যেন কার সাথে কথা বলছে।
ও
গত বছর অক্টোবরে আমি এসে ড্রাগনের চারাটা লাগাই গেছিলাম, মাশাআল্লাহ দিলে একটা কুশিও বাড়াইছে। ড্রাগন গাছের একটা সমস্যা হলো, ড্রাগন গাছ মানে বড় হইতে অনেক দেরি লাগে, ফলও দেয় অনেক দেরি করে। পেঁপে গাছে পেঁপে ধরছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, অনেক পেঁপে ধরছে, দূরের থেকে দেখা যাচ্ছে না এভাবে। এইখানে কাজের মানুষ পাওয়া যায় না, তারপরও আমি আসবো বলে আমার শাশুড়ি একটা মানুষ ঠিক করছে, যে কয়দিন থাকবো কয়দিন এসে কাজ করে দিতে বলছে। আসলে আমি খুবই প্রাউড ফিল করি। আর আমার দেবরের বাসা এত বড় যে আমার দেবরের একটা রুমের মধ্যে আমার পুরা ফ্ল্যাট খেলা করতে পারবে। আর এইদিকে হচ্ছে এই গাছের কথাটা না বললে আর ভালো লাগছে না। এই গাছের আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মুকুল আসছে, অনেক সুন্দর মুকুল আসছে। এই গাছের আমগুলো এত মিষ্টি, কাঁচা মিঠাই গাছ বলা হয় এটাকে। এটা পাকলে পরে আর ভালো লাগে না, তখনও আঁশ হয়ে যায় মাছে, সরি আমে আঁশ হয়ে যায়, তখন আর ভালো লাগে না। এটা কাঁচা খেতেই অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আর একদিন পুরা বাড়ি ঘুরিয়ে দেখাবো, আল্লাহ যদি বাঁচায় রাখে। আজকে প্রথম দিন জার্নি করে আসলাম, আমার শরীরটা অনেক খারাপ। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।